এই যে রাজনীতিবিদদের ঐক্যের পরে ধর্মীয় নেতাদের একটা সম্প্রীতি, যে না, আমরা যে কথাটা বলেছি, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, ইসলামও সম্প্রীতির কথা বলে। জোর করে কাউকে মুসলমান বানাবে, জোর করে কাউকে ধর্ম পালন করাবে, এই সুযোগ ইসলামে নাই। যারা সংখ্যালঘু অমুসলিমদের নেতৃত্ব ছিল তারাও স্পষ্ট বলেছে যে আমরা বাংলাদেশে ভালো আছি, আমাদের উপর কোনো টর্চার হচ্ছে না, আমরা আগের চাইতে ভালো আছি। যে কারণে আমাদের সেখানে একসাথে হতে হয়েছে। ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। তারপরেও তারপরেও অমুসলিম নেতৃত্ব একথা স্বীকার করছে এদেশে তাদের জুলুম, তাদের উপরে জুলুম অত্যাচার হচ্ছে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতের মিডিয়া অহরহ বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বলে তথ্য সন্ত্রাস চালাচ্ছে, প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে।